সকাল সকাল একটু বেশি বেশি করে লাল চা করে নিচ্ছিলাম, কারণ লাল চা সবাই পছন্দ করে। আর তাছাড়া বেশ কয়েকজন আমরা আছি, যার জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। আর অনেকক্ষণ হলো জাল দিচ্ছি, কারণ যত জাল দেবো লাল চা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো এদিকে হচ্ছে সকালবেলা আবহাওয়াটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা, হালকা কেবল রোদ উঠছে চারপাশটা। আর এই পাশে আমি রান্নাবান্না করি, চারপাশ একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতে এখন অনেক ভালো লাগে। আসলে পরিষ্কার জায়গা দেখতে কিন্তু ভালো লাগে আর অনেক বড় দেখা যায়। তো বাড়ির ভিতরে একটু শেয়ার করে নিচ্ছি। এই তো এইমাত্র স্নান করে কাপড় চোপড় মিলে দিয়ে দিয়েছি উঠানের মধ্যে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো যাই হোক, সকালবেলা কাজকর্ম সেরে স্নান সেরে চাটা খেয়ে তারপরে আবার রান্নাবান্না করতে আসলাম। এটা সকালের রান্না, সকালবেলা একদম ডাল ভাত রান্না করব, তাই সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে পাঁপড় ভাজি করিলাম, করলা ভাজি করছি। করলাটা ভাজি করে হচ্ছে মটরের ডাল রান্না করব। তো অনেক সুন্দর করে ভাজি করলাম করলা। আসলে করলা ঘরে মানে রাখা যাচ্ছে না, বেশ দুই দিন থাকার পরে দেখা যাচ্ছে পেকে গেল। তাই হচ্ছে কাঁচা পাকা মিশিয়ে একদম কেটে নিয়ে ভাজি করলাম। আর এখানে হচ্ছে পটলগুলো ভাজি করে নিচ্ছি। আসলে যেদিন হচ্ছে ডাল রান্না করি সেদিন হচ্ছে ভাজি ভুজি যাই করি না কেন সেগুলো হচ্ছে আগেই করে নেই, কারণ ভাজা ভুজিগুলো আগে করে নিলে পরে মনে হয় যে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই হচ্ছে ভাজিগুলো আগে করে নিচ্ছিলাম। তো পটলগুলো অনেক সুন্দর করে ভাজি করেছি, একদম লাল লাল করে। এখন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নেব। আর মিষ্টি কুমড়াগুলো এত ছোটো ছোটো করে কেটে দিয়েছে আমার মা, মানে অল্পতেই একদম মানে গলে যাচ্ছিলো। তো আমি হালকা একটু ঢাকনা দিয়ে দিলাম। তো এগুলো ভাজি করতে করতে দেখি বাজার থেকে একদম টাটকা বেগুন নিয়ে আসছে, বলতেছে এই বেগুন হচ্ছে ভাজি খাবে। তো ওই জন্য আবার রান্না করতে করতে ভাবলাম যে বেগুনগুলো যেহেতু ভাজি খেতে চেয়েছে তাহলে একটু ভাজি করেই দেই। তো অনেকগুলো বেগুন হচ্ছে কেটে নিয়েছি, তবে উপরে খুবই ভালো ছিল কিন্তু মাঝখানে খুব একটা ভালো ছিল না। তবে যাই হোক, যতটুকু ভালো ছিল সেগুলি একদম নিয়ে বেগুনও ভাজি করব। তো এই তো বিলাতি ভাজা কিন্তু হয়ে গেছে, মানে মিষ্টি কুমড়া ভাজা, আমরা সবসময় বিলাতি বলি। তো মিষ্টি কুমড়োটা তুলে নিয়ে এখন হচ্ছে বেগুনগুলো ভাজি করে নেব। আর অনেকগুলো বেগুন ভাজি করেছি, কারণ ডালের সাথে বেগুন ভাজি কিন্তু অনেক মজা লাগে। তোমরা কে কে ডালের সাথে বেগুন ভাজি খাও অবশ্যই কিন্তু জানাবে। আর এই বেগুনগুলো কিন্তু আসলে টেস্ট লাগে। তো যাই হোক, বেগুনগুলো ভাজি করতে করতেই তারপরে হচ্ছে আরও কিছু কাজ কাম করে নিচ্ছিলাম। আসলে কাজের তো শেষ নাই। তারপরে সকালের খাবার, আসলে সকালে খাবার খেতে খেতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বেজে গেছে। তো ভাবছিলাম যে আজকে দুপুরে আর তেমন কিছু রান্না করবো না, যেহেতু হচ্ছে দুপুরবেলা এই নিরামিষই খেতে হবে দ্বাদশী পালনের দিন, তাই হচ্ছে এইটা দিয়ে চালিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এর তো বেগুন ভাজি করে কড়াইয়ে তেল ছিল, সেই তেলে পাঁচফোড়ন দিলাম, শুকনো মরিচ দিলাম, ভালো করে পুড়িয়ে নিয়ে এর তো একদম ডালটা দিয়ে দিলাম। তো ডালের দিকে জাল হচ্ছে, ভাবলাম যে ভাজিগুলো ঘরে রেখে আসি, যেহেতু এখানে ফাঁকা জায়গা যেখানে রান্নাবান্না করছি, তো ওই জন্য ভাজিগুলো রেখে মানে রাখতে আসলাম ঘরে, আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই তো হচ্ছে ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি আর পাঁপড় ভাজি করে রেখেছি।
তো এদিকে এসে দেখি ডালে অনেক সুন্দর বলক উঠে গেছে। ডালে হচ্ছে জালটাই মেইন, যত সুন্দর জাল হবে ডালটা খেতেও ততটাই মজা হবে। আসলে আজকে ডালটা খেতে অনেক মজা হয়েছিল, মটরের ডাল, মানে ছোটো মটরের ডাল। তো যাই হোক, তো রান্নাবান্না কমপ্লিট করে এখন সবাইকে খেতে দিয়ে দেবো, গরম গরমই খাবে, কারণ সকালে সবাই চা বিস্কুট খেয়েছে, বেলা এগারোটার মতো বেজে গেছে, সবার খিদে লেগে গেছে। আর সব শেষে একটুখানি হচ্ছে আমের চাটনি রান্না করা হয়েছে, সেটা হচ্ছে শেয়ার করতে পারিনি কারণ খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো ভাতটা বেড়ে দিচ্ছি সবাইকে। প্রত্যেকদিন কিন্তু সিদ্ধ ভাত খেতে ভালো লাগে না, তা মাঝে মাঝে এরকম ডাল ভাত সাথে কয়েক রকমের ভাজি হলে কিন্তু সকালে খাবারটা অনেক সুন্দর হয়। তাই সকালে নাস্তা পানি করে একদম গরম গরম ডাল ভাত সাথে কয়েক পদের মানে ভাজি করে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর হচ্ছে সবাই তো অনেক সুন্দর করে খেলো এই ডাল ভাত দিয়ে, ডালটা অনেক মজা হয়েছিল খেতে। তো জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরা কে কে এভাবে সকালবেলা ডাল ভাত খাও অবশ্যই জানাবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাথে পাশে থাকো। টাটা।